তারপর দিন বাবা চুরি করে নিয়ে গেল। তিন দিন পরে বাবা বলতেছে আংটিটা দাও, আসলে আংটি আছে নাকি নাই। মেয়ে কিন্তু বিসমিল্লাহ বলে রেখেছিল। মেয়ে জানে আমার বিসমিল্লাহর বলার কারণে চুরি হবে না, ডাকাতি হবে না। বিসমিল্লাহ বলে রাখার পরে তিন দিন পর বাবা চুরি করে নিয়ে গেলেন। তারপরও মেয়ে যখন আংটির ওই জায়গায় হাত দিল বিসমিল্লাহ বলে, সাথে সাথে আংটিটা পেয়ে গেলেন। জোরে বলুন আল্লাহু আকবার। এটা হলো কোরআনের মুজিজা। কিসের মুজিজা? এই সূরাতে বিসমিল্লাহ না থাকার দুই নাম্বার কারণ, এই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন গজবের কথা বলেছেন। তাওবা করে নাই, জিহাদে যায় নাই, তাদের উপর গজব। এবং মুশরিকরা যারা কোরআন শরীফের পক্ষে ছিল না, চুক্তি ভঙ্গ করেছে, তাদের জন্য সম্পর্ক ছিন্ন করার কথা। আল্লাহর কোরআন সাক্ষী, সূরা তাওবা দিয়ে শিক্ষা নিতে হবে। যারা বিসমিল্লাহ মানে না, বিসমিল্লাহর সাথে নাই, তাদের সাথে কোনো সম্পর্ক নাই। ঠিক কি না? আপনারা মনে করবেন না আমি রাজনীতি করার জন্য আসছি, কোরআন থেকে বলতেছি। আমি আপনাদের এলাকায় মেম্বার প্রার্থী হব না, চেয়ারম্যান প্রার্থী হব না, উপজেলা নির্বাচন করব না, আমি রাজনীতি করার দরকার নাই, আমি কোরআন নীতি করতেছি। ভালো করে শুনুন, বিসমিল্লাহ সাথে যাদের সম্পর্ক নাই তাদের সাথে আমাদের সম্পর্ক। এবার আসুন, দীর্ঘ সতেরো বছর যারা ক্ষমতায় ছিল তাদের সবচাইতে বড় দুশ্মন ছিল মুসলমানরা, আলেমরা। যারা বিসমিল্লাহর পক্ষে ছিল তাদেরকে মামলা দিয়েছে এবং বিসমিল্লাহকে সংবিধান থেকে তুলে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, ঠিক কিনা? কলেজের নাম ছিল নজরুল ইসলাম কলেজ। ইসলাম শব্দ সহ্য করতে পারে নাই। বিশ্ববিদ্যালয়ের সামনে লিখেছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতটা সহ্য করতে পারে নাই, আয়াতটা বন্ধ করে দিলেন। আপনারা